वेलकम uh, जो है आपका जो है कोई चैनल पे नंबर देखा है थी? और मैंने सुना है आप लोग तो यहाँ पे मतलब बिजनेस के लिए न्यू न्यू बिजनेस के लिए जो है ऑप्शन रखता है तो मैं भी नया बिजनेस स्टार्ट करना चाह रही हूँ तो थोड़ा सा मुझे हेल्प करें प्लीज नहीं, पूरी की जाएगी। हमारे पर लेडीज़ सारा सामान मिलता है, और हम उनसे तो तो आराम कोई दिक्कत नहीं हाँ जी हाँ जी सर और दो थी, दो ब्लॉगर तो मतलब गया है आपको वहाँ पे बिहार का तो भी एक ब्लॉगर बहुत बड़ा ब्लॉगर गया है तो बंगाल ऐसी प्रमोट करवाते हो पब्लिक का ऐसे कुछ आप लोग तो ऑप्शन नहीं है नहीं मैम आम लोगों का तो जो अच्छा ब्लॉगर होता है और सेलिब्रिटी हैं, हैं कराते हैं तो इसमें आप भी मैं आ सकते आप करा रहे हैं। आ, मैं तो हर महीने किसी ना किसी ब्लॉगर चैनल में देखती हूँ दो दिन पहले मैं देखा है तो, वो लोग वहाँ पे गई थी मैम पूरी फैमिली थी और एक तो दोनों थे एक लेडीज थी और उनके वाइफ थे और एक थी और हम मतलब पूरी फैमिली मतलब हसबैंड मतलब हजबेंड भाई वाइफ जी मैम और साथ में बड़ी जो, जो, तो तो बहुत बड़ी फ्रेंड हूँ बहुत बड़ी उनका ही जो आई डी में मैंने देखा नंबर फिर सोचा कि चलो कॉल करके बोलते हैं तो ऐसे मुझे दो एक चीज अगर देते हैं तो मैं फिर बिजनेस करने के लिए नहीं मैम ऐसा तो कुछ नहीं आप वीडियो कॉल करके कर लो आप डायरेक्ट दे सकते हो ऐसे हम देते नहीं है

ক্যাথা ক্যাথার মাকে সামনে থেকে ক্যাপচার করেছে মানে এইটা ও মানতে পারছি না যে এটা কী করে ফেলছে আর আমি কি ছিঁড়ছি কি বাজছি সেটা আমার ধ্বজ ভাঙা বরের না আমার কার ছিঁড়ে ছিঁড়ে আটি বাজছি আমি মানুষকে বোঝাতেই পারছি না আর সেই জায়গায় হ্যাঁ বাইনি এই রকম করে ফেলছে এর তো একটা জ্বালাপোড়া হবেই আর এই জ্বালাপোড়া থেকে হ্যাঁ এরম এরমও দেখাচ্ছিস সত্যি তারা তারা জ্ঞান মারতে আসেন জ্ঞান মারতে আসেন হুম যে আনটি একজন বলছি আনটি তোমার আমি পজিটিভ ভিউয়ার্স হ্যাঁ তাহলে পজিটিভলি বলো নেগেটিভলি বলতে এসো না ঠিক আছে চোখ খুলে দেখো যে আমি ভিডিওটা করছি কোন পারপাসে কাকে কেন্দ্র করে হুম তাহলে সেইটা দেখে বুঝে তারপর কমেন্ট করবে নিশ্চয়ই বুঝতে পেরেছো কে আমায় কমেন্ট করেছো ঠিক আছে যেটা বলতে বসলাম আজকে এত খেপে গেলে হবে ছড়ি নয়কা লয়েশি বা লয় দীর্ঘি যাই বলিস ওকে ও যদি এটা হয় আরে তুই কত রকমের ওইটা হ্যাঁ দেখ আমরা তোর প্রমাণটা একেবারে তাজা খাবারের ন্যায় পেয়েছি সে বান্ধবী ললিতা বল মন্দিরা বল আর তোর পীড়িতের দাদা ভাই বল মানে অ্যাকচুয়ালি তা না করার অনেক কারণ আছে এই যে সত্যি কথাগুলো যে বলেছে যে সেইগুলো নিয়েই শর্টস করছে ইপসি এগুলো তোর ভাল লাগছে না নাহলে এর ভিডিও দেখিস না একে নিয়ে কী বলবি এ ছসি নয়কা লয়র্সি তাই না তাহলে ওয়াইটিতে সবচেয়ে বড় ছড়শি নয়কা লয়ড়শি কে সেটা তো প্রমাণ হয়ে গেল কারণ মিস ইউ সুকাম্মি হয়ে খাওয়ার চেষ্টা করেছিলি না ওর আবার তো আরও ছোটো না না ও সাইজ দেখে দিয়েছিল প্রায় কত সাইজ দেখেছিলি চৌত্রিশ না ছত্রিশ হাসিও পায় মানে কি করবি আর কি করবি না যেটা মানুষে দেখতে পাচ্ছে সেইটাকে মিথ্যা প্রতিপন্ন করার জন্যে তুই কত বড় সাইজের ব্রা দেখিয়ে দিয়েছিস তাহলে ছড়শ্বী নয়কাল অরশী আমাদের ওয়াইটিতে কেরে অনলি ওয়ান টুই দেখ সুপার মামি হওয়ার চেষ্টা করে সুপারিকে বাতাবি বানাবার চেষ্টা করেছিলি যে না ওর হচ্ছে অরুচি ওর অনিয়া সেটা ওর মাকে বলেছে আর ওর মা তোকে ফোনে বলেছে যে অবশ্যই করে কেন লিখেছিলে এই লেখাটা তুমি আমাকেও লিখতে পারতে তোকে লিখেছিস কেন তাহলে তো চুলকানি ছিল মানে যে চুলকানি তোর কি ধ্বজ ভাঙা বর মেটাতে পারে না তোর বরের ক্ষমতা নেই তুই বলেছিস বলে আমরা জেনেছি আর ওর বরের ক্ষমতা নেই ইপসির বরে ইপসি কিন্তু কখনো বলেনি এইবার নন্দাই ভাতারি নন্দাই নাঙ্গি তাহলে তো তুই তো তোর নন্দাই নাঙ্গি তোর লকডাউন পিরিয়ডে সেও খাইছে তুই শ্বশুর নাঙ্গি কারণ শ্বশুর তোকে খাইছে মানে বুঝিয়ে দিলি শ্বশুর ভাতারি শ্বশুরও তো তোকে লকডাউন পিরিয়ডে খাইছে তাই না এইবার তুই যদি মনে করিস কারো বাড়ি খেলে বা কেউ খাওয়ালে তাহলে তোর এই যে লোকের বাড়িটা গিয়ে খাওয়া তাহলে তুই মন্দিরার সোমনাথ নাঙ্গি মানে মন্দিরা সোমনাথ ভাতারি ওইখানে তোর বান্ধবী ললিতার বাড়ি খেয়েছিলি তাহলে তুই তোর বান্ধবী আর বান্ধবীর ছেলে ভাতারি তোর ভাতারির সংখ্যা এত বড় একটা লিস্ট বেরোবে না যে তুই মুখ ঢাকার জায়গা পাবি না যদিও তোর লজ্জা সরব নেই এই যে ঠিক জায়গায় দিচ্ছে বলে ইপসিকে তোর ছরসি নয়কাল লড়সি বলতে হলো কিন্তু আমাদের সবচেয়ে বড় ছড়েশ্বী নায়িকা লরশি তুই কারণ তোর খেপে যাওয়ার কারণ হচ্ছে ওই যে তোর জিনিসগুলো বার করে দিচ্ছে তোর ভাগনার সাথে সব কিছু হয়ে গেলে এগুলো কিন্তু আমার কথা না ভাই আমার কথা না এখন আমরা সবাই দেখতে পাচ্ছি যে তোর কাছের লোকেরা তোর কাছের জিনিসগুলো ভালো করে জানে তাই না এরকম দুটো রিলস করেছে তোর তো কষ্ট হবেই ওকে তো ছরেশ্বী নয়কা লড়েসি বলতে হবে ওর বরের মুখটা কালো তা ওর বরের মুখটা কালো যখন ওর সাথে ভালো কাজ করেছে ওর তো উঠেছিল নাহলে দুটো ট্যাবলেট বার করলো কি করে তোর ঘরে মাকুন্দ আলা মুখ হয়ে তুই কি বার করতে পারলি বা তোর কি ওঠাতে পারলো পার্থক্য এখানে তোর বরের ক্ষমতা নেই যে তুই বলতিস যে ওর বরের ক্ষমতা নেই যে ফ্ল্যাটের ভাড়াটা ওর বর দেয় তোর বর তো মেটাতে যায় না তোর বল ওইরকম রকম ইফসির মতন গাড়ি চালাতে পারবে না তোর মতন গাড়ি চালাবার ক্ষমতা নেই তোর এই জ্বালা কেন হয় জানিস কারণ যার যার বররা তার যার বউদের স্যাটিসফাই করতে পারে তোর এখানে একদম কিছু বলার জায়গা নেই তোর হচ্ছে বড় বড় জিরো নিয়ে নিয়ে ঘুরে বেড়াস বুঝলি তো আর শুধু বলি যে আমার বর হিরো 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 কিন্তু অ্যাকচুয়ালি তোর বর বড় একটা জিরো তার থেকে কী এরম দেখালি আমি জানি ওর ওর ও যে তোর ইফসির প্রতি এই ভিডিওটা তোর কষ্ট থেকে হয়েছে এটা মানতেই হবে বন্ধুরা এটা না মানলে ওর জন্যে আপনারা খারাপ করবে অনেক কিছু দেখাচ্ছে তো যেগুলো নতুন করে মানুষ আবার মনে করার চেষ্টা করবে তারপর ছিচি আইডি বাহিনী ওই রকম ট্রেনে ঢুকে আরে সেই ফোনের ক্যাপচারের কোয়ালিটি খারাপ হোক যাই হোক বুঝতে পেরেছিস তো ওইটা ক্যাথা ওটা ব্যথা ম্যাথা তো ভাবিস নি ক্যাথাকে ক্যাথাই ভেবেছিস মানে তুই যেটা রাখিস তাহলে তোর কষ্ট কোথায় বলতো যে এই রকমও সোর্স অ্যাপ্লাই করতে পারে ইপসি সেটা তোর নেয়ার ক্ষমতা নেই কিন্তু দেখ তুই সবচেয়ে বড় শত্রু হচ্ছিস ক্যাথার যেই ক্যাথা ইমোশনি ইমোশনালি বা মনের কথা তোকে ব্যক্ত করেছে সেইগুলো নিয়েও ওকে কিন্তু ধমকাচ্ছিস চমকাচ্ছিস তাহলে তুই কত বড় একটা বেজন্মা তোর খুব ভাল লাগে একে বেজন্মা তাকে বেজন্মা তাকে বেজন্মা বলতে হ্যাঁ না তুই বলছিস যে ও তো বেজন্মায় ওর জন্মে ঠিক নেই তুইও তো বেজন্মা তোর জন্মের ঠিক তোর জন্মের পরিচয় আছে তুই দে তো তুই বলতো ওটাই তোর বাপ তুই পরিচয় দে যে হ্যাঁ প্রমাণ দে দিতে পারবি না তাহলে বেজন্মা তুইও তুই নিতে পারছিস না নাই শিখে না সীমাকে তোর ওই ঘুরিয়ে ফিরে তো সীমার বরকে হাফ গাণ্ডু হাফ গান্ডু নিশ্চয় মানে জানিস আমি জানি না হাফ গান্ডু। তোর বর কি গাণ্ডু ফুল গান্ডু তোর বর ফুল গান্ডু বলেই তো এখনো কোনো ট্যাবলেট বেরোলো না তুইও ফুল গাণ্ডু তুইও ট্যাবলেট বার করতে পারলি না তাই না ইপসির এরম কী এরকম তোর তো দেখার দরকার নেই ইপসির বর যদি স্যাটিসফাই হয় তাহলে সেটা ইপসির বরই বলতে পারবে তুই তোর সমস্ত অঙ্গের এপ্রিল ফুল নিয়ে মানুষকে বলবি যে আমার জায়গার জিনিস জায়গায় ঠিক মতন আছে তোর কষ্ট হচ্ছে ওই অরেঞ্জ ট্রলিটা দেখাতে পারিনি কিন্তু এক থেকেও তুই যেখানে নামানোর ক্যাথাকে নামিয়ে দিচ্ছিস কিন্তু তুই সবচেয়ে বড় শত্রু ওয়াইটির ক্যাথাল কেবল তো তুই নিজে আর সবাই আমরা ভিডিও টু ভিডিও করছি তোর কোথায় কোথায় পরা তুই দেখ তারপরে দেখ তোর নিজের লোকেরা তোর এই কুকৃত্তিগুলো ফাঁস করে দিয়েছে সেইখানে তুই সতী সাজছিস তাহলে তুই বাইরের লোক দিয়ে ঘরের লোক দিয়েও কোনো ট্যাবলেট বার করতে পারিস নি কোনো ক্যাপসুল বার করতে পারিস নি তা তো তোর তো একটা খামতি তোর একটা কষ্ট তোর একটা ভেতরের কথা জেনে যাওয়ার ফলে ইপসিকে তো এরমভাবে অ্যাটাক করবি তো ভিডিওটিও ভিডিও কম করিস তুই ব্যক্তিগত পার্সোনাল অ্যাটাক যেই পরিমাণে করিস না সত্যি আমার কাছে অবাক লাগে হ্যাঁ সব ছেড়ে ইপসির বর মুখ কালো তো কী হয়েছে দুটো প্রোডাকশান দেখেছিস তো একদম তো কষ্ট হয় তুই বলছিস ইপসির মেয়ের থেকে সবাই বুড়ো বাড়া সালা তুই হচ্ছিস কচি মাল কিন্তু তোর কচি হয়েও তোর কিছু বেরোনোর সংবাদ তুই দিতে পারবি না আজকে তুই আমার মুখটা খুলিয়েছিস বুঝছিস খুব সতী তো তোর বড় এগুলো দেখে না অ্যাকচুয়ালি তোর বড়ো যে বললি না টাকার গন্ধ শুকিয়ে দিস আর তোর পিছন সামনে সব চেটে বলে না না তুমি কর কোনো ব্যাপার না আজকে চিন্তা কর তুই ভিডিও টু ভিডিও কই করলি তুই তো পার্সোনাল অ্যাটাক করলি ওকে ও তো তোকে করতে আসিনি কিন্তু তোর কোথায় রাগ ওই যে ওই শর্টসগুলো ছাড়ছে না একেবারে জায়গা মতো দিচ্ছে যেটা তুই নিতে পারছিস না আর দেখ এগুলো তোর নিজের কাছের তোর প্রাণের কাছের যারা তারাই তোর ভান্ডাগুলো ফাটিয়েছে তোর ইপসির উপর রাগ দেখিয়ে রাগ করে তোর চোরির উপর রাগ করে মাটিতে ভাগ খাওয়া হয়ে গেল তাই না হ্যালো বন্ধুরা কেমনে আছো আমি খুব ভালো আছি আজকের ভিডিওটা অবশ্যই করে হিংসার বইয়ের পোকা জলে পড়ে যায় হ্যাঁ শোন ওয়াইটিতে মন্দিরার সবচেয়ে বড় শত্রু ছিলি তুই কিন্তু তোর দেখাতে হয়েছে ওয়াইটিকে যে আমি সবচেয়ে বড় মিত্র সেম ক্যাকুরাণী কো তাই প্রতিনিয়ত ওকে হুমকি দিচ্ছিস যে তোর যা যা আমার কাছে আছে রোজ ফোন করতো আমিও ভাবি এই কুলাঙ্গার মেয়ে ছেলেগুলো চরিত্রের গাছ স্বামী তার পর পুরুষের যারা আসক্ত এরা এদের মনের কথা এর সাথে ব্যক্ত করতো কারণ এর যে ক্যারেক্টার এরকম এ ভালো করে পরকিয়াকে বিশ্লেষণ করতে পারে পরকিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার এটা তো বলতেই হবে তাই না রে দালাল হোয়াইটির একটাই দালাল সে কি মা আর আমি তো তোর মধ্যে সমস্ত দালালই দেখতে পাচ্ছি দেখ তুই কিরকমভাবে বাস্ট খলি ও অরেঞ্জ ট্রলিটা দেখতে পাইনি তুই দেখতে পেয়েছি সেটা তো এইভাবে না বললেও হতো বর কালো বর খাওয়াতে পারে না বর ভাড়া দিতে পারে না তুইও তো তোর একই অবস্থা তোর বরে জল পয়সা জল গরম হয় না তুই বলেছিস আমরা তো বানিয়ে বলতে পারিনি না তোর লকডাউন পিরিয়ডে তোর শ্বশুর খাইছে শ্বশুর আরি তুই তুই তো পরিষ্কার করে দিচ্ছিস ব্যাপারগুলো আমরা তো এলিগেশন দিচ্ছি না বদনাম দিচ্ছি না কলঙ্কিত করছি না তুই মানুষকে বলছিস যে এটার উপর ভিত্তি করে এই এই বিশেষণে ভূষিত করো তারপর দেখা যাচ্ছে তুই নিজেই ওই বিশেষণে ভূষিত হয়ে বসে আছিস তাই না তোকে ব্রা দেখাতে হচ্ছে তোর সাইজ কত যাকে ইফিস দুটো সন্তান মানুষ করেছে আর কি বলছিস যে ক্যাথা ওর মেয়ের থেকে পিটা পিটি মেয়ের থেকে দু তিন বছরের বড় হবে দেখ এই ছোট বয়সেই কত কিছু দেখিয়ে দিল না হ্যাঁ আর সেইগুলোকে সাপোর্ট করতে হচ্ছে তোর কালকে ওর বিরুদ্ধে তুই যা বলেছিস তুই কখনও কারো মিত্র হতে পারিস না তুই ওকে রীতিমতো হুমকি দিয়েছিস নয় মিত্রতা স্থাপন করো নাহলে তোর ভান্ডা আমি ফুটিয়ে দেবো তারপরে বলেছিস যে তোর সাথে আমার কথা হয় না আগে দিনে একবার করে তো ফোন করতিস আর বুদ্ধি নিতিস এখন হয়ও না আগামী দিন হবেও না এইরকম মন্দিরার ক্ষেত্রেও বলেছিলি ও হুড়কো ঢুকিয়ে দিয়েছিল তাও এখনও ক্যাথা তোর পিছনে হুড়কো ঢোকায়নি হুড়কো ঢোকানো মালের বাড়িতে বসে লাল লাল খাসির ঝুল খেয়ে যেতে আস খেয়ে আসতে পারিস এই গ্যারান্টি তুই দিতে পারিস না যে আর কথা হবে না দেখা গেল এত কথা আরম্ভ করলি যে তোদের কথা শোনার জন্য আমাদের ভিডিও বন্ধ করে শুনতে হবে তাহলে রকম ডায়লগ মারিস না যে আগামী দিনে আর কথা হবে না তুই ওই কথা হচ্ছে না বলেই তোর পোড়া থেকে এইগুলো করছিস আর খেপে গেছিস তুই ভাবতে পারিস নি যে ওই নিউ দিল্লির ওই ট্রেনেও আমাদের কোনো মানুষ যেতে পারে তুই যদি নাম শুনিস তুই যদি তার ধাম শুনিস তোর ওই যে নাইটি পড়েছিস না ওই নাইটি আপনা আপনি খুলে পড়ে যাবে তুই তৈলঙ্গ হয়ে যাবি তখনই আমরা দেখতে পাবো তোর সুপারি না বাতাবি না মৌসুমি তুই যদি জানতে পারিস না ওই ক্যামেরাম্যান কে তোর তোর ওই ওই শুকনো মরা পাছা হলুদ হয়ে যাবে মানে পাতলা পটিতে ভরে যাবি তা ওইটুকানি আমি হিন দিয়ে গেলাম যদি তুই জানতে পারিস সে কে অবাক হয়ে যাবি অবাক এবং ভিমড়ি ভিমড়িও খেতে পারিস বুঝলি তাই নামটা আর এখানে বললাম না চল ফ্যাক তাহলে আজকে ইপসির উপর রাগ করছিস কেন তুই তো ভিডিও করলি ইপসিকে গালবন্ধ করে তুই ইপসিকে বললি নন্দাই নাঙ্গি তুই কি কি নাঙ্গি তো তুই তোর কাছের ভাইয়ার সাইয়া নাঙ্গি তুই হচ্ছিস তোর ওই যে ওই সেই আবার বলে দিয়েছে তোর ভাগনার সাথে তোর সব কিছু হয়ে গেছে সব কিছুটা কি কিছু তুই বুঝতে পারছিস এইটার থেকেই তুই ইপসিকে এরকম দিলি ইপসি দেবে না কেন বল ও দুষ্টুমে আর তারপর তোর থেকে পাঁচ ছ বছরের ছোট সেই নাঙ্গি পানা করেছিস তুই সোমনাথের সাথেও নাঙ্গি পানা শুরু কবি কবি করেছিলি হুল হুলের আমার শরীরের সাথে নাঙ্গি পানা আর ওইদিকে তুই বলছিস ছোটে এখান দিয়ে লিপস্টিক দেয় তাই এখান দিয়ে লিপস্টিক দিও ওকে অলগারলো লাগে না ওকে কাস্টমার ডাকছেও মনে হয় না তোকে ঠিক দেখে মনে হয় যেই কাজে তুই পটু এবং যে কাজ তুই করে এসছিস তোর জ্ঞান হওয়ার পর থেকে সেটাই তুই দেখাস টোট নাইজেরিয়ান ঠোঁট রং চং করে কাস্টমারটা খেস্টোর দে তাই না কাস্টমার ডাকিস আর ওই কাস্টমার তোর বাড়ি লোক ল্যাটা সাড়া দিয়ে দিয়েছিল এই জন্য আজকে তোর ফোখলা বলতে হচ্ছে তোর রণদীপ্ত আর ওই হাপুবুড়ির তোদের সব দীপ্তগুলো গেল কোথায় রে তোর রণদীপ্ত ওর দীপ্ত তোদের সব ভদ্রলোকগুলো তাহলে বুঝতে পারছিস তো তোরা কত বড় নাঙ্গি যে তোদের এই নাঙ্গি মালগুলোকে তোদের খুব ভালো লাগে তাই না আর বরগুলো তো কোনো করার ক্ষমতা নেই কিছু তাই জন্য বাইরের থেকে নাঙ্গি পানা করে এসে বরগুলোকে বলিস আমার মতন সত্যি কেউ নেই গো একবার শুধু জড়িয়ে ধরে বলো আমি সত্যি আমি সত্যি আর আমি বজ্জা আমি যে কল রেকর্ডটা দিলাম এতক্ষণে তো তুই যে ভিডিওটা করেছিস তখনও তো আরও সের এই গল্পগুলো শুনতে পারিস নি আমি নতুন করে দিলাম এরপর তুই কি বলবি হ্যাঁ তুই ওকে বিক্রি করবি আবার তুলবি তুলে আর একটা বাজারে বিক্রি করবি মানে থাকে। তোর মতন শত্রু বাবা। আমি বলি না তুই বন্দুরূপী শত্রু প্রত্যেকটাকে এইভাবে বিক্রি করেছিস আর ক্যাথাকুরানিও বাদ যায়নি আর কেতাকুরানি জানতো তাই বলেছে বালিকে যে পরের মাথায় কাটাল ভেঙে খাওয়া তোর মতন কেউ পারে না তারপরেও দেখ তোর ওর হয়ে বলতে হচ্ছে আবার ওর বিপক্ষ বলতে হচ্ছে আর তুই জানিস বলে তুই বলছিস আমি যা জানি হ্যাঁ তুই জানিস আবার বলবি তুই যখন বলতে আরম্ভ করেছিস আর তুই এরকম ক্যারেক্টারলেস মেয়ে যে ওর সমস্ত ভান্ডা তুই ফাটিয়েছিস যে ওর দাদা ওকে মেরেছে তাই না মন্দিরারও এরকম ভান্ডা ফাটিয়েছিস যে ওর পরিবারের সবাইকে আমাকে দিয়ে বিক্রি করতে বলেছে তাহলে বল তাহলে তোর রাগের বহির প্রকাশ কোথায় ও স্বামীর কারো মুখ হ্যাঁ না তো কি বলতো ওর না তাহলে আরও দুটো থাকে তোরও কি এরকম আছে হ্যাঁ তুইও কি ওই স্যান্ডি ম্যান্ডির মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে মুতিস স্যান্ডি সাহা বলেছি মাথায় রাখবে তাদের মতন কি দাঁড়িয়ে দাঁড়িয়ে মুতিস তোর কি দুটো এরকম নিচে আছে অণ্ডকোষ জানোয়ার মেয়ে ছেলে জুতি তোমার মুখ লম্বা করে হচ্ছে আনোয়ার ঘুগুল দেখেছো ঘুগুল দেখো নি ক্যাথাকে বিক্রি করতে বসে গেছিস আর তুই যা যা বলেছিস ওকে হ্যাঁ মানুষকে বারবার বলছিস আমি যা জানি আমি যা জানি আমি যা জানি তুই তো জানবি তুই তো এই ছু হয়ে ঢুকিস তারপর ফাল হয়ে বেরোস আর এই ভুলটা মন্দিরার পর ক্যাথা করেছে বুঝবি ক্যাথা আর সেই জায়গায় আমরা ভিডিও টু ভিডিও করছি যা দেখছি যা পাঠাচ্ছে হ্যাঁ সেইগুলো দিয়ে ভিডিও করছি তোর সারগান ফেটে চৌচির হয়ে যাচ্ছে তাই না তাহলে তুই হচ্ছিস ওয়াইটির সবচেয়ে বড়ো ছড়স্বি নয়কা লরেসি যাকে ব্রা দেখাতে হয় যে আমার সাইজ কত বড় সত্যি তোকে তোর ওই ফ্যালোপিয়ান টিউব দেখাতে হয় দেখো আমার এই জায়গাটা দেখো আমার পিঠ থেকে কোমর দেখো আমার পিরিয়ড হয় তাইটা শোনো তারে লুক লাইকে একটা সোনাগাছি গাছি গোল্ডেন ট্রি বা লালবাতি এরিয়ার মেয়ে চলে হচ্ছিস তুই যা যা দেখায় তারা তাই তাই তুই দেখিয়েছিস কিন্তু তোর ছড়শ্বি নয়কাল লরেসি বলতে হচ্ছে ইপসিকে জল যেন তো হেঁটে চলে বেড়ানোর ছড়েশি নয়কা লরশ্বি হচ্ছিস তুই তাই না বন্ধুদা খুব খেপে গেছিস বাবা কি খেপে গেছিস তাই প্রথমে আমি যে কল রেকর্ডটা দিলাম ওইটা শুনে তুই কী করবি হ্যাঁ তোর বাসি ভিডিও তো কখনও আরো এই ভিডিওগুলো আসেনি না তাহলে এই হচ্ছে ছড়শ্বি নয়কা লয়ড়শি যাকে তুই সাপোর্ট করিস তুই একটা বড় ছড়ি নয়কা লড়ি বুঝলি বুঝিস না কবে থেকে আমরা ভিডিও করছি যে ওখানে ল্যাটা ফুকলা আছে কবে দিতে হলো লাইভ যখন সে বাড়ি পৌঁছালো তখন নাকি তাও বুঝতে পারিস না মানে বর এসে ছেদা বলে ছেদা এখানে তারপরে তুই বুঝতে পারিস তো ছেঁ কোথায় মন তাই মুখ খারাপ করলে তার দুগুণ তিনগুণ গুণ মুখ খারাপ আমিও করতে পারি দেখ নিতে পারিস কিনা বুঝলি তোর বরের মুখ ফসা হয়ে মাকুন্দ হয়ে কি ছিততে পেরেছিস বা সেও কি ছিটতে পেরেছে বল তোর বরের মুখ মাকুন্দ হয়ে তুই কি ছেঁড়াতে ফেলাতে ফেরেছিস তার পয়সা তো তো জল গরম হয় না তাই কি না আজকে জেনে গেছে কোন মল্লারে দাঁড়িয়ে মল্লার পরিষ্কার করে তোর বর এই যে তোর বরের যে ইনকাম তোর বরের যে রোজগারের জায়গা কোথায় কি তুই আগে পাবলিক করেছিস তারপরে মানুষে গিয়ে দেখেছে তাই না ইপসি একবারও বলেনি আমার বর নি রোজগারে অ্যাকচুয়ালি তোর কষ্ট কোথায় বলতো যেই জায়গায় তুই ব্যথা পাবি সেই জায়গায় তোকে খা দেয় কে দেয় ইপসি দেয় সীমা দেয় আমি তো দিই আমারটাও নিতে পারিস না এই জন্য আমার এগেনস্টে দেখ এখন তো আর বলবি না আমার এই ক্ষুদ্র চ্যানেল প্রায় সাড়ে দশ হাজার হতে চললো অ্যাকচুয়ালি আমার কথাগুলো নেওয়ার ক্ষমতা তোর নেই বুঝছিস একদিন নিলে পরের দিন তোকে খুঁজে পাওয়া যাবে না দেখা যাবে তোর পিছনের সামনে সব দিকে স্যালাইনের সুই ফোটানো বুঝলি বলবি যখন মানুষকে ভেবে চিনতে করবি সবার বর অকর্মণ্য আর তোর বর এত কর্মণ্য যে এখনও কিছু জাগিয়ে উঠতে পারলো না তোর মধ্যে চলো বন্ধুরাকে এইটুকানি আর একটা সাথে অবশ্যই লাভ ইউ বল মাথায় রাখবি হ্যাঁ তুই কোনোদিন ভদ্র হতে পারবি না তুই ছরেশ্বী নয়া লয়র্শি বলেই তুই খুব সহজেই ইপসিকে চিনতে পেরেছিস সেও একটা ছরেশ্বী নয়কা লয়র্শি হ্যাঁ তোর বর কি ধ্বজ ভাঙা তো বোঝাই যায় ধ্বজভঙ্গ তোর বর একটা ধ্বজভঙ্গ তোর বর শুধু ওইখানেই ধ্বজভঙ্গ না কানেও ভঙ্গ যার জন্যে তুই তোর বরের ওই কানা কালা একটা মাকুন্দ মালকে সামনে রেখে বলিস আমার বর পছন্দ করে না কিন্তু যা যা বলার তুই তোর ভিডিওতে বলিস তোর বর না শুনলে মানে জেগে ঘুমালে কেউ তো জাগাতে পারে না না বরকে এরকম কচু কাটবে মানুষে এইরকম কেন করিস হ্যাঁ বরের দোহাই দিস তুই বরকে ভয় বর তোকে ভয় পায় তাই না তোর বরের পয়সা জল গরম হয় না বলে কষ্ট পাচ্ছিস যে ওর বড় ফ্ল্যাটের টাকা কি করে উঠবে হ্যাঁ তাহলে তোর কথা চিন্তা করতো দু বছর ধরে তোর শ্বশুর মশাইটা তোদের টেনে গেছে কিছু পাওয়ার আশা করেও নি তারা জানে জীবনে না বেবিসিটা না বড় আয়া না ব বুড়ো আয়া বানাতে পারবি তারপরেও তোদের টেনে গেছে দু বছর আড়াই বছর তিন বছর তুইও তো শ্বশুর ভাতারি হয়েছিস না কষ্ট লাগে কিন্তু দেখ মানুষকে বলে মানুষও তো বলবে অত বড় একখানা তুই ঝড় নয়া কাল লড় তাই না তোরগুলো তোর শর্টসগুলো সব বলে দিচ্ছে বলে খেপে গেছিস তো আমি জানি এরকম আইডি বাহিনী আরও অনেক কিছু দেবে শুধু দেখবি আর জ্বলবি আর লুচির মতন ফুলবি আর বলবি হুমকি দিবি ক্যা থাকে আমি সব জানি ফাঁস করে দেবো মুখ পুড়বে তোর হ্যাঁ ও কেন বলবো ওর ভিওয়ার্সে তোকে চমকাতে বারণ করার জন্যে হুম কেয়ালানে মদন লামেলা একদম সারদান ফাটিয়ে ফেলবো ঠিক আছে মানুষকে চুলের মুটি ধরে নাসায় পাঠাবি তোর চুল কটা জ্যান্ত থাকবে তো এরকম হুমকি চুঙ্কি দিস না নাসার মধ্যে তোর নাকে ফুটো দুটোই নাসা বুঝছো ख्याल आने मुद्दे चल लव यू